হ্যাঁ, আমার কবুতর প্রেমিক ভাইয়েরা সকলে কেমন আছেন? এখন তো আমাদের বলতে গেলে ঈদ চলে আসছে, যে আজকে চাঁদ রাইতের মনে হচ্ছে, কারণ ঠান্ডা মোটামুটি যা পড়ছে কবুতরের উড়ানো যায় এইরকমই, তা তেমন ঠান্ডাও পড়ে নাই কিন্তু উড়ানো যায়। তো আজ আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করতে আসি। তো অনেকে ফোন বা কমেন্ট করে বললেন যে রিকভারি কেমনে করাবো, কবুতর দাদা পাল্লায় বাইরে কেমনে কি করব, একটা ভিডিও দেন। তো পার্ট বাই পার্ট ভিডিও দিচ্ছি, যেটা হইল আপনাদের বোঝার এবং জানার জন্য, বিশেষ করে নতুন যারা আমরা কবুতর পালতাছেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তো তারা তো মানুষের অনেক জায়গাতে অনেক পরামর্শ নেন, অনেক সময় ভুল পরামর্শ দেয়, ইচ্ছাকৃতভাবে হয়তো এটা দেয় যাতে কবুতরগুলা না ওড়ে বা রিকভারি এরকম না, আন্দা পাঠাইলেই বইলা দেয়। তো আপনারাই বলতে পারবেন যে আমি যে পরামর্শগুলো দিচ্ছি এই পরামর্শগুলো দিয়ে আপনাদের কতটুকু কাজ হচ্ছে, এটা সবচেয়ে ভালো আপনারাই বলতে পারবেন। আর আমার পরামর্শগুলো যদি সঠিক হয় বা আপনারা কোনো উপকৃত হন, উপকার পায়া থাকেন, তো অবশ্যই আপনারা আমার প্রশংসা করবেন। এটাই বাস্তব যে এটা আমার ক্ষেত্রে অন্য মানুষ হইলেও এটা বলতো। বা আমরাও কারো পরামর্শ পায়া যদি কোনো কাজে সফলতা হই তা আমরাও তারও প্রশংসা করি। এটাই হইল নিয়ম আর এটাই বাস্তবতা। তো আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, অনেক ভাই বেরাদার পাল্লায় বাইর হইতাছেন, এই ভিডিওটা তাদের জন্য জরুরি। তো কবুতর এটা পাল্লায় খালি না উড়াইতে গেল, এটা লাগে কবুতর রিকভারির ব্যাপারটা। রিকভারির ব্যাপারটা বলতে গেলে এটা অনেকভাবে করা যায়, বাজার থেকে মেডিসিন আইনাও করা যায়, তো ওটিতে অনেক খরচ পড়ে। আর প্রাকৃতিকভাবেও আপনি করতে পারবেন। আমি প্রাকৃতিকভাবেরটাই বলি, আমি যেটা করি সেটাই বলতাছি। আমিও বাজারের ওষুধ না কোনো কিছুই করি না, সব প্রাকৃতিকভাবে করি। কিরমিরি থেকে শুরু করে শুধু ভিটামিন ক্যালসিয়ামটা খালি আমি বাজার থেকে করি, স্কোয়ার, এশিয়াই এগুলার ভিটামিন, ক্যালপ্লেক্স এগুলাই খাওয়াই আমি। আর এনাদার যা আছে সব প্রাকৃতিক, কিরমিরি বলেন, রিকভারি বলেন, এটি সব প্রাকৃতিক, বা মুস্তি কাটানো বলেন, এটি সব প্রাকৃতিক। আচ্ছা, তো আমরা ভাই মূল বিষয়তে যে চলে যাই।
আপনারা যখন নর্মালি কবুতর উড়াবেন, উড়ানোর পরে যখন আপনার কবুতরগুলো নামবে, 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা দম করার পর নামবে বা 1.5 ঘন্টা উড়ার পর নামবে, কবুতর কিন্তু ক্লান্ত হয়ে যায়। বা আমরা একটা মানুষও যদি দৌড়াই প্রতিদিন, পরে বাসায় এসে কিন্তু ক্লান্ত হয়ে যায়, তখন কি খাওয়া দরকার হয়? এক গ্লাস শরবত। আচ্ছা, আপনি কবুতরের জন্য 1 নাম্বার যে আউখা গুড় আছে আইনা রাখবেন। 1 নাম্বার যে আউখা গুড় আছে আপনার, একটা আছে 2 নম্বর, যেটা নাকি ধুইলে দেখা যায় কাপড়ের যে রং বাইরে হয়ে যায়, চিনি ওই তাল মিষ্টি বাইরে হয়, ওইটা দিবেন না, ওইটা খেলে কোনো উপকারিতে আসবে না। 1 নাম্বার আউখা গুড়টা নেবেন, জোলাটা, এবং গোদা যে লেবুটা আছে, কাঁচগু লেবু যেটা গোল গোল বড়, ওই লেবু আইনা রাখবেন, গেরানেলা লেবু। ধরেন আপনার কবুতর 100 কবুতর দিয়েই আমি জিনিসটা বুঝাই, বাদ বাকিটা আপনারা বুঝা করবেন, যার কবুতর যেমন আছে। যেমন আপনি মনে করেন 100 কবুতর আপনার 4 লিটার পানি দরকার আছে, 4 থেকে 5 লিটার পানি দরকার। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, হাতের মুঠোয়, এই হাতের মুঠোয়, হাতের মুঠোয় ঠিক এমনি গুড়টা নিয়ে আপনি পানিতে ছেড়ে দিবেন, পানিতে দিয়ে ভালো করে ডলাইবেন। আর একটা থেকে দুইটা লেবু, দুইটা লেবুই সবচেয়ে বেস্ট হবে। দুইটা লেবু ভালো করে ভিসি ফালাইয়া আপনার ওর রসটা ওই পানিটার ভিতরে দিয়া দিবেন। দুইটা গোদা লেবুর ওই রসটা পানিতে দিয়া দিবেন, ভালো করে ডলাইবেন, ফেটবেন। ফেটার পরে কবুতর যখন উইরা নামবে, লফটে ঢুকবে, সবার আগে এই পানিটা খাওয়াবেন। এটা তখন ওর যে রিকভারি, এটা ওর কামব্যাক করবে। প্লাস এটা যদি প্রতিদিন উড়ান, প্রতিদিন খাওয়ানো যাবে না, কিরমিরির সম্ভাবনা থাকে। একদিন, 3 দিন পর পর একদিন খাওয়াবেন যারা উড়াবেন, 3 দিন পর পর একদিন বা 4 দিন পর পর একদিন, এনা পার লাগবে না। আচ্ছা, যখন আপনি পাল্লায় বাইরইবেন, যখন পাল্লায় বাইরইবেন তখনই কবুতরটা কাম ব্যাক করলেই এইটা মারতে হবে। তো কবুতরটা মনে করেন বাসায় সারাদিন পরে উইড়ায়া যদি আসে, ওর অনেক শক্তি অপচয় হয়, তখন ওর পায়খানাটাও খারাপ হয়ে যায়। যখন এটা খাবে ওর পায়খানা এবং শরীর পুরাটাই ঠিক হয়ে যাবে। তারপর আপনি কিছু খাবার দিবেন। আচ্ছা, কবুতর যখন আসবে সাথে সাথে কোনো পানি দিবেন না, 10-15 মিনিট পরে দিলেই বেস্ট। আচ্ছা, তো এইভাবেই আপনারা জিনিসগুলা করবেন, আর আমি যেভাবে বলবো ঠিক সেভাবে মাইনা চলার চেষ্টা করবেন, অবশ্যই সফলতা পাবেন, অবশ্যই 100%। রিকভারের আর কোনো কিছু আমি মনে করি আর দরকার নাই। তো অনেক ভাই মালটাও খাওয়াইয়া থাকে রিকভারির জন্য, এই পানির সাথে মিক্স করে মালটাও খাওয়ায়, আমিও খাওয়াইছি, মিথ্যা বইলা লাভ নেই। মালটা অনেক দাম, সবাই তো এটা কন্টিনিউ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি গুড় আর লেবুটা আনলেই সবচেয়ে বেস্ট। যারা পাল্লায় বাইরইবেন, আমি কি বলছি, যারা পাল্লায় বাইরইবেন, যেদিনই পাল্লায় বাইরইবেন ওই দিনই এইটা কবুতর যখন আসবে বাসায়, আইসা 10 মিনিট রেস্টের পরে এইটা দিতে হইব। আর যারা কবুতর রানিং উড়াচ্ছেন তাদের জন্য 3 থেকে 4 দিন পর পর একদিন।
এর বেশি খাওয়ানো যাবে না। এটা কিন্তু দম বাড়ার কোনো কিছু না, মানে ওর এই রিকভারি হবে, কাম ব্যাক করবে, ওর শক্তিটা যেটা অপচয় হয়েছে এইটা এই ফিরে আনবে। আচ্ছা, ক্লান্তিটা দূর করবে। অনেক ভাই আমারে বলছেন যে তেতুই পানির একটা ই বলছেন, এটা আরেকটা চ্যাপ্টার আমি বলবো মুস্তির লেগা। ভাই তেতুই পানিটা ওইটা কন্টিনিউ খাওয়াইতে হয় তো ভাই। আপনারা কমেন্ট করছেন যে আমি 2 দিন খাওয়াইছি কাম হয় নাই, আমি কিন্তু ভিডিওতে বইলা দিছি ওইটা 100% কাম হবে না, নর্মাদি আলাদা করে রাখতে হবে, হয়তো ওই না আলাদা অবস্থায় আপনার খাওয়াতে হবে। আপনি যখন মাদি উড়াইবেন আগে মাদি উড়াইবেন, পরের বার আপনি ই উড়াইবেন, নর ছাড়বেন। মাদি আগে 1-1.5 ঘন্টা উড়াইয়া পরে নর ছাড়বেন। নর নামার পরে মুস্তি করবো, তখন ঢুকাই দেওয়ার চেষ্টা করবেন, আস্তে আস্তে আপনার কবুতর এমনিই ঠিক হয়ে যাবে। আর যখন নরমাদি মনে করেন অল টাইম রাখেন এক জায়গায়, তখন এটা মুস্তি করতেই পারে, এটি মাইনা চলবেন। তো ভাই আমরা রিকভারি জিনিসটা আজকে শিখলাম, জানলাম, আমরা এটা ঠান্ডা মাথায় এটা বুঝাই কাজগুলো করবেন। আশা করি আপনাদের বেশি পয়সার খরচ করতে হবে না। যে অনেকে আছে অনেক পয়সা খরচ কইরা ভাই, ওই অনেক সিনিয়র ভাই বেড়াদাররা আছে মনে করেন মূল জিনিসটা শিখায় না, কিন্তু হাজার হাজার টাকা চইলা যায়, তারপরে কোনো কাম হয় না, প্রতিক্রিয়া পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে সবাই বিরত থাকবেন। আর নতুন যারা এটা ফলো করবেন, এবং পুরানো যারা আছেন অনেকে অনেক কিছু বোঝে না, তারা এই ভিডিওটা তারা নলেজে নেবে আমি আশা করি। এবং এই ভিডিওটা আপনারা দেখার পরে সকলকে দেখার সুবিধা কইরা দিবেন। এই জন্য কি করতে হবে, আমার ভিডিওটা শেয়ার কইরা দিবেন সবাই যাতে দেখতে পারে, এবং এই লাইক কমেন্ট কইরা দিবেন, তারপরে সাবস্ক্রাইব কইরা রাখবেন। আমি যখন আপনাদের বলছি যে এইরকম আপনারাও কেউ জানতে চাইলে আপনারা সুন্দরভাবে বইলা দিবেন, এখানে কোনো লুকোচুরি করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন, এবং পাশাপাশি আপনি যে বোবাজন্ত জিনিসগুলো আছে এগুলোকে যত্ন নেবেন। ভালো থাকবেন, সকলকে আমার পক্ষ থেকে নমস্কার। আর যদি সঞ্জিতকে কোনো সময় দরকার হয় আপনি ফোন দিয়ে আমাকে জানতে পারবেন, যদি না বোঝেন আমাকে কল দিবেন, আমি আপনাদেরকে বলবো যে কেমনে কেমনে কী করতে হয়। আমি কখনো এমন না যে আমি রিসিভ করি না বা ব্যস্ত থাকলেও রিসিভ পরে আমি ব্যাক দেই সকলকেই, যারা যারাই দেন। তো ইদানিং আমার এই সিজনটা এলে আমার কলের সংখ্যা বাইরা জায়গা, তো রাইতে 2টা 3টা বাইজা জায়গা এই অ্যান্সার দিতে দিতে, তাই আমি তাতে হ্যাপি, আমার কোনো বিরক্ত নাই। আমি এই বিয়া শাদি করি নাই, কিন্তু এই কবুতরকে ভালোবাসাই আমি মরতে চাই, এবং আমি মৃত্যুর পরে যাতে আপনারা বলতে পারেন একজন কবুতরের জগতে আমরা লোক পাইছিলাম সঞ্জিত ভাইরে, এটাই আমার পাওয়া, আর কোনো পাওয়া নাই। নমস্কার।